তারও কিন্তু একটা দাবি থাকে যে আমি Mymensingh বারের সবচেয়ে স্মার্ট লয়ারকে এঙ্গেজ করব, সবচেয়ে ভালো লয়ারকে এঙ্গেজ করব। নাকি টাকা কিন্তু পাঁচ হাজার, কিন্তু উকিল লাগবে একদম লাইক হর্স, মানে সবচেয়ে বাকপটু, সবচেয়ে সুন্দর, সবচেয়ে স্মার্ট, কাপড় চোপড় ভালো পরে, এরকম আইনজীবী লাগবে। আমরা যখন রুগী হয়ে ডাক্তারের কাছে যাই, আমরাও কিন্তু ফিস কম, কিন্তু আমি চাই ইন্ডিয়ার সবচেয়ে ভালো ডাক্তার যেন আমাকে দেখে, সিঙ্গাপুরের সবচেয়ে ভালো ডাক্তার যেন আমাকে দেখে, Mymensingh-এর সবচেয়ে ভালো ডাক্তার যেন আমাকে দেখে। একটা প্রান্তিক মানুষ যিনি অল্প পয়সা নিয়ে আসছেন, সেও কিন্তু চান যে একজন ভালো আইনজীবী তার লয়ার হবে, এবং সে কোথায় বসে এটাও কিন্তু তার একটা ব্যাপার। সে যদি এসে দেখে যে আইনজীবী, যেটা আমাদের শতপ্রসিদ্ধ কথা আছে বটতলার উকিল, আইসে যদি দেখে আপনি বটতলায় টেবিল নিয়ে বসে আছেন, সে কিন্তু মুরগির ডিম বিক্রি করে আসছে দুই হাজার টাকা নিয়ে, তার পছন্দ হবে না যে বটতলার উকিল আমি নিব না। সে চাইবে ওই মুয়াজ্জেম ভাই যেরকম রুমে বসে, জালাল স্যার যেরকম রুমে বসে, সেরকম রুমে বসে একজন ভালো আইনজীবী চাইবে। সুতরাং আমি চাই যে আইনজীবীদের দক্ষতার সাথে সাথে তার বসার জায়গাটাও যেন খুব সুন্দর হয়, এবং আমি আশা করি যে Mymensingh বার দাবি হিসাবে এটা অগ্রগণ্যতা পাবে এবং বিল্ডিংয়ের কাজে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকেও সহযোগিতা নেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমি চেষ্টা করব আমার ব্যক্তিগত তরফ থেকেও সহযোগিতা করার জন্য। আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কারামুক্তি দিবস, সেই উপলক্ষে দুইটা কথা শুধু বল। তার মধ্যে সিনিয়রদের মধ্যে ব্যারিস্টার ব্যারিস্টার রফিকুল হক সাহেব ছিলেন অন্যতম, এবং সিনিয়র আইনজীবীদের মধ্যে যখন অনেকেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মামলা করতে চাইতেন না, তাদের নাম আমি এখানে উচ্চারণ করছি না, তখন ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, আমি ব্যারিস্টার রফিকুল হকের জুনিয়র, সরাসরি আপনারা জানেন, ব্যারিস্টার রফিকুল হকের জুনিয়র হওয়ার সুবাদে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সহ অনেকেই তখন সিদ্ধান্ত নিল যে এই মামলাগুলি পরিচালনার জন্য ব্যারিস্টার রফিকুল হককে এঙ্গেজ করা হবে। তখন স্যারকে বলা হলো, স্যার প্রথম দিকে একটু নিমরাজি হলেও পরবর্তীতে উনি রাজি হলেন এবং রাজি হয়ে এই মামলা পরিচালনা করা শুরু করলেন। আমি স্যারের সরাসরি জুনিয়র হিসাবে এবং ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সাহেবের সাথে ভালো সম্পর্কের কারণে এবং দলীয় পরিচয়ের কারণে তখন ওয়ান ইলেভেনের সময় মাননীয় প্রধানমন্ত্রীর মামলাগুলির সাথে থাকার এবং করার যথেষ্ট সুযোগ পেয়েছিলাম। সেই হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীর একজন তৎকালীন সময়ের নগণ্য আইনজীবী হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত ব্যক্তিত্ব হিসাবে মনে করি। আজকের এই কারামুক্তি দিবসে সকল আইনজীবীকে অভিনন্দন জানাই যে আইনজীবীরা যদি মাননীয় প্রধানমন্ত্রীর পাশে না দাঁড়াতো আইনি লড়াই এবং সেই সাথে সাথে রাজনৈতিক লড়াইয়ে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর কারামুক্তি হয়তো আরও বিলম্বিত হতো। আমরা আইনজীবী হিসাবে সবাই গর্বিত যে আমরা আজকের এই দিনটা আনতে পেরেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর জীবনে আইনজীবী হিসাবে বিশিষ্ট ভূমি বিশিষ্ট ভূমিকা পালন করে। আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি, কারণ তিনি চান বাংলাদেশের প্রতিটি মানুষ সুস্থভাবে, সুন্দরভাবে, অর্থনৈতিক স্বাবলম্বী হয়ে বেঁচে থাকুক, অধিকার নিশ্চিত করতে চান এবং মাননীয় প্রধানমন্ত্রী যতটুকু ন্যায় বিচার চান, আদালতের প্রসারতা চান, আইনজীবীদের প্রশিক্ষণ দিতে চান, যতটুকু বিচারকদেরকে ন্যায় বিচারক হিসেবে গড়ে তুলতে চান, ইতিপূর্বে আর কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক কিন্তু এই কাজটি তেমনভাবে করেন নাই। ব্যবস্থা রাখার জন্য কিন্তু আমরা দাবি জানিয়ে আসছি এবং মাননীয় প্রধান বিচারপতি আমাদের সাথে একমত হয়েছেন যে আইনজীবীদেরকেও সেই সুযোগটা দেওয়া হবে এবং আইনজীবীদের এই যে বিচক্ষণতা, দক্ষতা অর্জনের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থাগুলি করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে, আমি মনে করি এটা অত্যন্ত উত্তম একটা পদক্ষেপ। এটা আমাদের প্রাণের দাবি, আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা করে আসছি, বিশেষ করে আমি এটা করে আসছি। অনুন্নত, আমি মনে করি এটা অনেক উন্নত করা দরকার। কারণ আমি এটা হাস্যরস করে বলে থাকি, কত ফিস পেয়েছি এটা এখানে প্রকাশ করা যাবে না, যে এরকম ফিসও দেওয়া যায়, দিয়ে যায় তারা, যে আমি হয়তো মামলাটাই নিতে চাই নাই, বাট অনেক অনেক টাকা, অনেক অনেক ফিস ওই মামলা থেকে আমরা পাই। তো এই জন্য বলি যে প্রথম দায়িত্ব হচ্ছে আইনজীবীর নিজেকে শানিত করা, নিজেকে বিচক্ষণতার সাথে প্রতিষ্ঠিত করা, নিজেকে দক্ষতার সাথে প্রতিষ্ঠিত করা এবং ক্লায়েন্ট সহ বিচারক সহ অন্যান্য সিনিয়র আইনজীবীদের সামনে নিজেকে বিহেভিয়ার, দক্ষতা, বিচক্ষণতার মাধ্যমে প্রস্ফুটিত করা। আমি জুনিয়র আইনজীবীদের জন্য অনেক কাজ করে থাকি, করব বলে অঙ্গীকারও করেছি। তার প্রথম দফা আপনারা গত কয়েকদিন আগে মাননীয় প্রধান বিচারপতিকে সংবর্ধনা দিয়েছেন। মাননীয় প্রধান বিচার